করলার এই রেসিপিটা গরম ভাতের সাথে আমার কাছে সবচেয়ে সেরা একটি রেসিপি। গরম ভাতের সাথে যদি আপনি আমাকে অনেক রকমের আইটেম, ভালো ভালো খাবার দিয়ে থাকেন, আমি সব বাদ দিয়ে শুধুমাত্র এটাই খাবো। আমার কাছে এটা এত বেশি প্রিয়, এত বেশি ভালো লাগে, যেটা আপনাদের মুখে বলে আমি বোঝাতে পারবো না। যত লোকমা আমি ভাতের সাথে মুখে দিয়ে এটা আমার কাছে মনে হয় আমি অমৃত খাচ্ছি। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। প্রথমে এখানে আমি হচ্ছে কিছুটা করলা নিয়েছি আর ভাজির মতো করে এগুলো কেটে নিচ্ছি। আর বেশি মোটা করব না বা পাতলাও করব না, যেভাবে হচ্ছে ভাজির মতো করতে হয় ঠিক সেভাবেই করে নিলাম। তারপর এখানে হচ্ছে চিংড়ি মাছটা দিলে খুব ভালো হয়, তবে চিংড়ি মাছ ছিল না, পাঙাশ মাছ দিয়ে হচ্ছে আমি করব। আপনারা অনেকেই জানেন আমি হচ্ছে ভর্তা আইটেমের ভিতরে পাঙাশ মাছটাই বেশি ব্যবহার করি। তো আজকেও কিন্তু সেম কাজটাই করেছি। এক পিস পাঙাশ মাছ নিয়েছি, সুন্দর মতো এটাকে লেবু লবণ দিয়ে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। মাছের পিসটাকে টুকরো করে কেটে নেওয়ার পর আবারও ধুয়ে নিয়েছি। তারপর এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিয়েছি আর এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর সব কিছু আমি ধুয়ে কেটে এভাবে প্লেটে সাজিয়ে নিয়েছি। এখানে হচ্ছে করলা, আলু, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ সব নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে একটি কড়াইয়ের মধ্যে বেশ কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা দেখে অনেকে ভয় পেয়ে যাচ্ছেন যে অনেক তেল খরচ হবে, তবে না, যদি আপনারা ঠিক মতো এটাকে ভেজে নিতে পারেন আপনার যেই তেল আছে সেই তেলই থেকে যাবে। আর এখানে হচ্ছে আমি প্রথমে তেলটাকে খুব সুন্দর মতো গরম করে নিয়েছি। অনেক গরম করে নিতে হবে, তারপরে কিন্তু করলাগুলো ছেড়ে দিতে হবে। আর করলাগুলো ভাজতে হবে মাঝারি আছে, একদম লো বা মাঝারি, মাঝামাঝিও রাখা যাবে না, একেবারে মাঝারি করে রাখতে হবে। যদি এগুলো লো আঁচে ভাজতে যান তাহলে কিন্তু সব তেলগুলো করলা, আলু এগুলোতেই খেয়ে ফেলবে, আপনার তেল কিন্তু কড়াইতে থাকবে না আর রেসিপিটাও কিন্তু খুব বাজে লাগবে। ভাজার ক্ষেত্রে কিন্তু লবণ দিয়ে নেবেন, কারণ এখন যদি ভেজে পরে লবণ অ্যাড করতে যান অনেক সময় মাঝখানে ঢুকতে চায় না। তো যাই হোক, আমি কিন্তু এরকমভাবেই হচ্ছে মাঝারি আছে আলুগুলো ভেজে নিয়েছি। আর আলুগুলো এত বেশি মুচমুচে হয়েছিল, এগুলো কিন্তু এমনিতেও খেতে খুব বেশি ভালো লাগছিল। তারপরে এই তো আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আর এখন হচ্ছে বেশ কিছু শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচটা আপনাদের পছন্দ মতো নেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর অবশ্যই কিন্তু চুলার আঁচ অফ করে তারপর শুকনো মরিচগুলো ভেজে নিতে হবে। যখন হালকা লাল হয়ে যাবে তখন হচ্ছে চুলার জালটা অন করে দেবেন, তা না হলে কিন্তু মরিচগুলো একদম পুড়ে যাবে আর খেতে বাজে লাগবে। আর এভাবে যদি ভেজে নেন তাহলে কিন্তু পারফেক্টভাবে ভাজা হবে আর মরিচগুলো খুবই মুচমুচে হবে। তারপর চুলার জালটা তো অন করে দিয়েছি। আর এখন হচ্ছে রসুনটাও দিয়ে দিলাম, আর রসুনটাকে এভাবে ভেজে নিয়েছি। আর তারপরে হচ্ছে সর্বশেষে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো কিন্তু বেশি একটা ভাজবো না, হালকা একটু লাল লাল করে ভেজে নেব। আর এভাবে যদি আপনি ভেজে নেন তাহলে কিন্তু আপনার তেল একদমই ক্ষয় হবে না, তেল কিন্তু যে পরিমাণ থাকবে সামান্য একটু তো যাবেই, আর বাকি সবগুলো তেল কিন্তু রয়ে যাবে। তারপর সর্বশেষ কিন্তু আমি কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচটা জাস্ট একটু নরম করে নেব। তারপর কিন্তু তেলটাকে খুব সুন্দর মতো ঝরিয়ে চেপে চেপে তারপর পেঁয়াজ কাঁচামরিচগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা সেমভাবে যদি এভাবে ভেজে নিতে পারেন তাহলে কিন্তু তেল কোনোভাবেই কমবে না আর ভয় পাওয়ার কোনো কিছু নেই। তো সব কিছু হচ্ছে তুলে নেওয়ার পর এখন হচ্ছে সর্বশেষে আমি মাছগুলো দিয়ে দেবো। যেহেতু মাছগুলোতে হলুদ ব্যবহার করা হয়েছে, কালারটা চেঞ্জ যাতে না হয় সেজন্য কিন্তু সর্বশেষে মাছটা ভেজে নিলাম। আর এভাবে হচ্ছে মাঝারি আছে মাছটা ভেজে নেওয়ার ফলে কিন্তু মাছটা খুব সুন্দর মতো ভিতরে কুক হয়ে গেছে। আর এই তো দেখতে পাচ্ছেন সর্বশেষে কতগুলো তেল রয়ে গিয়েছে। আপনি বলতে পারেন যে তেল আপনি ব্যবহার করেছেন তার থেকে সামান্য পরিমাণ কিন্তু কমেছে আর সবগুলো কিন্তু রয়ে গেছে। এখন এই তেলটাকে ছাঁকনি দিয়ে খুব সুন্দর মতো ছেঁকে যে কোনো রান্না ব্যবহার করতে পারেন। শুকনো মরিচ কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে রেখেছি, তারপরও কিন্তু কতটা মুচমুচে রয়েছে। তো প্রথমে হচ্ছে মরিচটাকে গুঁড়ো করে নিয়েছি, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সবকিছু একসাথে মিক্সড করে নিলাম। তারপরে মাছটা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে, মাছটাও মিশিয়ে নিয়েছি। তারপর কিন্তু করলা, আলু সবকিছু মিশিয়ে নেব। যেহেতু আমি সবকিছু ভাজার সময় লবণটা তখনই অ্যাড করেছিলাম, সেজন্য এখন আর লবণটা আমার লাগেনি। আর আপনাদের যদি প্রয়োজন হয় লবণটা অ্যাড করে নেবেন। আর দেখতে পাচ্ছেন আলুটা কতটা মুচমুচে হয়েছে। আমি কিন্তু এমনিতে অনেকগুলো খেয়েছিলাম, আর এত বেশি ভালো লাগে। আমি সরিষার তেলও কিন্তু এখানে ব্যবহার করেছি, অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন। আর ভর্তাতে যদি সরিষার তেলটাই অ্যাড করা না হয় তাহলে যেন কি একটা বাদ পড়ে যায়। সবচেয়ে বড় যে জিনিসটা স্কিপ করে যায় সেটা হচ্ছে সরিষার তেল, তাই সরিষার তেলটা তো দেওয়াই লাগবে। তো এখন হচ্ছে আমার আর তর সয়নি, সেজন্য আমি গরম গরম ভাত কিছুটা খেয়ে নিচ্ছি। এত বেশি ভালো লাগছিল যা বলে বোঝানোর মতো না। যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি, একবার যদি ট্রাই করেন তাহলে কিন্তু আপনারা করলার ভাজি বাদ দিয়ে শুধুমাত্র এটা নিয়ে পড়ে থাকবেন, আর যাকে খাওয়াবেন সে প্রশংসা করতে বাধ্য হবে। দুপুরে গরম ভাতের সাথে করলার ভাজি না রেখে এই ভর্তাটা রাখতে পারেন, সবাই তৃপ্তি নিয়ে ভাত খেতে পারবে এই গরমের দুপুরে। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।